হ্যালো গাইস, তো আজকে আমার একটা বন্ধুর বার্থডে আছে, তো দেখাবো তোমাদেরকে বার্থডে আমরা কত কীর্তন করি কিনা, তো দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওতে থাকো।
হ্যালো গাইস,
এই তো বাইরে থেকে কেক নিয়ে আসছি, দামি কেক।
এ দেখছো বাড়িতে কেক বানিয়েছো, আজকে একদম গান ফাটা ভিডিও হবে, তোমরা দেখতে থাকো শুধু।
আজকে কেলেঙ্কারি করে দেবো গাইস, কেলেঙ্কারি। তোমরা খালি
চলো
যা তা ভিডিও হবে। আর দেখো এইখানে হচ্ছে আমরা স্টেজটা করা হচ্ছে, এই হাতে আমাদের বন্ধুজন, ওই হাত দিকে দেখতেই পাচ্ছ সব রান্না ফান্না করছে। ইনি এখন আমাদের ছাতু বা ডিম, আর দেখো সব কিছু তৈরি হচ্ছে।
ভাই আমার ভাগের ডিম দেখে এ করছি কে কে মারবি বল?
বন্ধুগণ, আসল খেলা হবে বাথরুমের ভিতরে। বাথরুমের ভিতরে দেখার জন্য মানে বলতো
এই জায়গায় দুটো মারবো, এখানে একটা মারবো আর একটা
মানে এত সুন্দর কেলেঙ্কারি করবো তোরা খালি জাস্ট সি দেখে
পরিষ্কার করবি কে এগুলা,
এখানে পোষা করার কোনো ব্যাপার না।
তোমরা দেখে অবাক হয়ে যাবে, এরকম কেউ বার্থডে সেলিব্রেট করে? করবে না, এটা হোস্টেল লাইফ।
বন্ধু এই ডিম দেখছো না, এটা বাথরুমে ফাটানো হবে তার মাথাতে। তো দেখার জন্য তোমরা অবশ্যই ভিডিওতে থাকো।
এ সাবাস সাবাস, একে ফোন কর, বস্তিকে ফোন নিয়ে
থাকো, জাস্ট সি।
বন্ধু
আইস কেক রে অনেকক্ষণ আগে আনা না,
তুলে দিবে না কি করবে, থাকবে।
না থাক, সব থাক, কিছু করতে হবে।
তো দেখছো কি লেখা আছে, এটা হচ্ছে স্লিপিং ম্যান লেখা আছে, ঠিক আছে? মানে এ অল টাইম মানে বেডের মধ্যে ঘুমাবে, ঠিক আছে? কলেজ থাক আর না কলেজ অ্যাটেন্ড করবে না, শুধু ঘুমিয়ে থাকবে। তারপর আমাদেরকে আবার ডেকে নিয়ে যেতে হয়, ঘুম থেকে উঠিয়ে নিয়ে যেতে হয় কলেজের মধ্যে। হ্যাঁ, তো মানে আমাদের হোস্টেল লাইফে কি করে আমরা birthday celebration করি তোমরা দেখতে থাকো, মানে খুবই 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 মজা পাবে। আসল খেলা তো বাথরুমের ভিতরে দেখাবো তোমাদেরকে, ডিম আছে আমার হাতে, তো সাথে থাকো।
দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ ধরে আছি, এই পেঁয়াজটা ওদের ওকে মুখে দিব বার্থডে বয়ের জন্য, শুধু স্পেশাল। এখানে মারবি না কেলা গন্ধ
গাইজ একটা লঙ্কা জোগাড় করেছি গাইজ, তার মুখে ভরবো গাইজ। হ্যাঁ, সে চিবে চিবে খাবে গাইজ, মুখটা একদম ঝাল হয়ে যাবে গাইজ। তারপরে দেখবে খেলা গাইজ। লুকিয়ে আছে এক জায়গাতে, কাউকে বলতে নিষেধ করেছে, শুধু একজনই জানে, তাকে পাঠিয়েছি আনার জন্য। হ্যাঁ, চোখ বেঁধে নিয়ে আসবো, তাকে মারবো, উদম উদম খেলা আজকে। হ্যাঁ, পাশে দেখবে।
তোমরা খালি কেলেঙ্কারি দেখবে, কেলেঙ্কারিটা।
খাবো
ও গাইস, ওই দেখো
বন্ধু, ওই দেখো দেখছো বন্ধু, ওই লুকিয়ে আছে এখানে বন্ধু।
আজকে কেলেঙ্কারি, জাস্ট অনলি সি।
দেখো বন্ধু, এই হচ্ছে আমাদের স্লিপিং বয়, ঠিক আছে? তো এরই বার্থডে, তোমরা সবাই কমেন্টে লিখে দাও হ্যাপি বার্থডে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই দেখবে, লাইক কমেন্ট শেয়ার তো করতে ভুলবে না।
চলো চলো চলো, অভিনন্দন, স্বাগত, welcome.
এ ভাই না সিরিয়াস বলছে, আমি মরে যাবো। বন্ধু চোখ এখন বেঁধে দেওয়া হচ্ছে, কারণ সারপ্রাইজের ব্যাপার আছে। হ্যাঁ, এই চোখ বাঁধা হচ্ছে,
Happy birthday. Thank you.
দেখতে পাচ্ছি না গাইস কে হ্যাপি বার্থডে বললো নাকি?
ये फंस गया सीएम।
হ্যাঁ, থার্ড ইয়ার একটা দাদা, জিএনএম দাদা।
চোখ ক্লোজ ডান।
ওনাকে দাও।
চল নিয়ে গেছি, চল ভাই বলছিস তুই, চল আমার চল।
চলো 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 কাছে চলো।
গেটটা খুলো তো, গেটের ভেতর মার, গেটটা খুলে।
দাঁড়া,
অন্ধকার গেটে।
এই আইরে স্যার স্যার আইরে
বেশ বন্ধুগণ,
দাঁড়াও, এ দাঁড়াও।
দাদা দাদা
হ্যাঁ
যেটা মুখে হচ্ছে খাবি, ঠিক আছে? ধান্দা করবি না, খা। লে লাড়া খা, লাড়া খা, কামড়াবে সব খাবি। ওটা কামড়া কামড়া কামড়া, চিপে চিপে চিপে, ভালো কি চিপে,
হ্যাঁ ফুল খেয়ে নে।
লে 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 মুকল
হ্যাঁ একসাথে।
কামড়া ফেলবি না, ফেলবি না, ফেলবি না।
কামড়া কামড়া। এ না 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 না, এমনি হবে না, এমনি হবে না।
হবে।
ভাই ঝাল আছে, ঝাল আছে।
আধা কামড়া, আধা কামড়া মিষ্টি আছে।
কামড়া
লে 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 খা খা, কামড়া কামড়া কামড়া, লে পেঁয়াজ খা।
পেঁয়াজ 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 টাকা কামড়া, পেঁয়াজ টাকা কামড়া, পেঁয়াজ বে খা, পেঁয়াজ পেঁয়াজ
দাঁড়া
হ্যাঁ মারা কারে মারা
খা না, কিছু না, কিছু না, দেখ
বিড়ি বিড়ি দিবি না?
না না না, তোর নেশা জিনিস কিছু দিব না।
আমরা নিচে করি, মানে আমরা আমি ডাক্তার
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবা
হাকা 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 কামড়া।
লে লে একটু চিনি খা, একটু চিনি খা।
ওরম নয়, ওরম নয়, ওরম নয়।
এই ঝাল না না, চিনি না,
না তো হাকর হাকর চিনি খা, একটু চিনি খা। আমি যাবে না কিছু মানা।
আরে খই হয়নি কিছু না, না চিনি চিনি
আবে খই নি দিচ্ছি নি বে, এ তো খারাপ ছিল, আমরাও নিব।
হাতে ধরে চিনটা, হাতে ধরে না না, হাতে দেওয়ার কি আছে?
না হাতে
চিনি চিনি বেশি খারাপ, আরে কিছু হবে না, খা না।
হাকর হাকর,
বাথরুমে যখন যাবি আমাকে ডেকে
জল দেবে? লে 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 মিষ্টি খা, লে।
এই এই
লাইটটা দে, লাইটটা দে, লাইটটা দে।
জল দেবে কেউ? একটু জল দিয়ে দাও।
না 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 না
না না, ওটা বাথরুমে করে দেখে আমরা নোংরা করিস নি খেলা।
এ
এই
গান শেষ হয়ে গেল দিকে। এটা
বিড়ি খাইতে শিখেছিস না কি খেতে শিখেছিস?
খাস তো নাকি না খাস?
কি রে, কোথা থেকে আসছে?
ব্লাস্ট হবে, দেখে নে, ব্লাস্ট হবে।
এই ভাই বাদাম ডিম কি না
গ্যাস না, gas.
A few moments later.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কেন খাওয়াচ্ছ বলতো?
Wow!
মার মার মার, নিচে পড়ে, পেছনে পড়ে, পেছনে পড়ে, পেছনে পড়ে।
লাগা।
নিচে চল,
এই বাথরুমে যাও, এই যাও বাথরুমে যাও, বাচ্চা বাথরুমে যাও, যাও।
নিয়ে নিয়ে
নিয়ে যা, নিয়ে যা।
এইগুলাকে সরা, খুব ইম্পর্টেন্ট লাইফে।
এখানে।
বাথরুমে যাও, বাথরুমে যাও।
দেখো।
সারিফ কই? এ মোবাইল গেল। এটা মারা। বসে ঘুরে।
বন্ধুগণ, দেখলে আমাদের মানে বার্থডে কেমন সেলিব্রেশন করা হয়। তো হস্টেল লাইফে বার্থডে আমার এরকম ভাবে বানাই। হ্যাঁ, তো
পুরো গাড় মেরে দিয়েছে আমার।
দেখতে পাচ্ছ বার্থডে বয়, তার সাথে আমার তো বার্থডে নয়, তো আমার তো মানে গিফট লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও আপডেট করার জন্য।